ক্যানিং বেলেঘাটার পর আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের আরও এক বাড়ির হদিশ মিলল। নিউটাউন সংলগ্ন হাতিয়ারায় নোয়াপাড়া মল্লিক বাগানে তিনতলা একটি বাড়ির মালিক তিনি। সেখানে থাকতেন সন্দীপের বাবা ও মা। তবে ছেলের কুকীর্তি প্রকাশ্যে আসতে শুরু করার পর থেকেই বাড়ি খালি। সূত্রের খবর, সন্দীপের বাবা মা আপাতত শিলিগুড়িতে মেয়ের বাড়িতে রয়েছেন। হাতিয়ারায় নোয়াপাড়ার মল্লিক বাগানে তিনতলায় একটি বিলাসবহুল বাড়ি রয়েছে সন্দীপ ঘোষের, নাম ঘোষ ভিলা। সম্প্রতি তাতে লিফটও লাগানো হয়েছে। স্থানীয় সূত্রে খবর, সেই সময় সন্দীপও এসেছিলেন বাড়িতে। তবে এই মুহূর্তে তালাবন্ধ রয়েছে বাড়িটি। বাড়ির দেওয়ালে 15ই অগস্ট তারিখ দেওয়া সিবিআই এর নোটিশ লাগানো রয়েছে, যে নোটিশে সন্দীপ ঘোষের নাম রয়েছে। স্থানীয় সূত্রে খবর, ঘোষবিলার বাসিন্দা ছিলেন সন্দীপের বাবা এবং মা। মাঝে মধ্যে নতুন নতুন গাড়ি নিয়ে আসতেন বাড়িতে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। সঙ্গে থাকতো প্রচুর ছেলে। এলাকাবাসীর অভিযোগ, সন্দীপের মতোই তার বাবা মায়েরও মারাত্মক ঔদ্ধত্য ছিল। চাঁদা চাইতে গেলে দোতলার ওপর থেকে ছুড়ে দিতেন টাকা। এলাকার কারোর সঙ্গে মিশতেন না। আরজিকরের ঘটনা প্রকাশ্যে আসতেই বাড়ি ছেড়েছেন তারা। প্রসঙ্গত, ইতিমধ্যেই ক্যানিংয়ের সন্দীপের বিলাসবহুল বাংলোর হদিশ মিলেছিল, নাম সঙ্গীতা সন্দীপ ভিলা। তারপর বেলেঘাটায় আরও দুটি ফ্ল্যাটের সন্ধান মিলল। সেখানকার যে চারতলা বাড়িতে সন্দীপ থাকতেন তার কিছুটা রয়েছে, আরও দুটি ফ্ল্যাট রয়েছে তার নামে। এর মধ্যেই একতলার ফ্ল্যাটটি অফিস হিসেবে ব্যবহার করতেন তিনি। তিনতলার ফ্ল্যাটটিও তার নামে রেজিস্ট্রি করা। গ্যারাজে রয়েছে দামি গাড়িও। আবাসনের কেয়ারটেকার জানিয়েছেন, মাস তিনেক চারেক আগেই কেনা হয়েছে এসইউভিটি।
না, এখানকার
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।